বিসমিল্লাহির রহমান রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সামনে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আলোচনা করব। খুবই সুন্দর ভিডিও। আপনারা যারা থাই গ্লাসের কাজ করান, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ থাই গ্লাসের কাজ করে প্রতারিত হন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কাজ অর্ডার করেন, আপনারা কি লাগাইছে না লাগাইছে এগুলা বুঝেন না অথবা দেখেন না, বুঝে নিতে পারেন না। আমার এই ভিডিও সম্পূর্ণ যদি দেখেন আপনারা অবশ্যই থাই গ্লাসের কাজ করলে বুঝে নিতে পারবেন যে আপনাকে কি মাল দিছে না দিছে। তো দর্শক, আমাদের একটা থাই গ্লাসের জানালায়, এক জানালায় কিন্তু সাত রকম মাল হয়। সাত রকম হচ্ছে, এই একটা মাল হচ্ছে, এটা হচ্ছে ইন্টারলক, এটাকে আমরা ইন্টারলক বলি। এটার মধ্যে কয়েকটা কোম্পানি আছে। এটা হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল। এই যে এটা হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল, ইলেকট্রোপ্লেটেড, ইলেকট্রোপ্রটেড। এই মালটা বাংলাদেশে মার্কেটের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড, এক নাম্বার ব্র্যান্ড এটা চুংহুয়া কোম্পানির মাল। আর আরেকটা ব্র্যান্ড হচ্ছে, আরেকটা ব্র্যান্ড হচ্ছে কাই কোম্পানির। এটা হচ্ছে কাই, এটা হচ্ছে বাংলাদেশ কাই Aluminium. হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড। এই দুইটা ব্র্যান্ড। এছাড়াও অনেক ব্র্যান্ড আছে। এটা হচ্ছে ম্যাক্সের মাল, ম্যাক্স, এক্স অথবা পিএইচপি, এগুলা সেম সেম কোয়ালিটি মাল, এগুলা একই কোয়ালিটি মাল। আপনারা এক জানালাতে কত রকম মাল লাগে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই ধারণা নিতে পারবেন। এই মালটা হচ্ছে চুংহুয়ার Aluminium, এটা হচ্ছে আউটার সাইড বলি আমরা। এই আউটার সাইডটা আমরা দুই পাশে যে ওয়ালের ফ্রেমটা, দুই পাশের ওয়ালের ফ্রেম, এই ওয়ালের ফ্রেমে আউটার সাইডটা ব্যবহার হয়। এই দেখুন, এটা থিকনেসটা হচ্ছে one point two M M thickness, এটা থিকনেস সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু এমএম। আর এই মালটা হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল, এটা পুরা পলিশ মাল। দেখুন, এই মালটা কিন্তু গ্লেজিং পলিশ মাল, এই চুংহুয়া কোম্পানির মাল এটা। আর আরেকটা হচ্ছে আউটার টপ, ওয়ালের সাইডে আমরা চারটা মাল ব্যবহার করি। এটা হচ্ছে আউটার টপ, এটা টপ চ্যানেল, এটা উপরে টপটা ব্যবহার হয়। হ্যাঁ, এটা হচ্ছে টপ চ্যানেল। আর আরেকটা হচ্ছে বটম, এটা আমরা নিচে ব্যবহার করি, ওয়ালের নিচে, এটা এই বটমটা ব্যবহার করি আমরা ওয়ালের নিচে, এটা বটম চ্যানেল। এটার উপরে চাকা আসা যাওয়া করা যায়, মুভ হয়, পাল্লা মুভ হয়। এই চারটা মাল হচ্ছে আপনার, এই চারটা মাল হচ্ছে আপনার এই জানালার আউট ফ্রেমের মাল। এগুলো আমরা আউটার ফ্রেম বলি যেটাকে। এই চারটা মাল এখানে তিন কোয়ালিটি, কিন্তু এটা দুই প্রকার, এটা দুই সাইডে দুইটা সাইড ব্যবহার হবে। তো এই তিন কোয়ালিটির মাল হচ্ছে আপনার আউট ফ্রেমের মাল, এই তিন কোয়ালিটি। আর এটা হচ্ছে শাটার লক, এই শাটার লকটা হচ্ছে আপনার one point two M M, এটা হচ্ছে এক্সের মাল। আপনারা এটা চুংহুয়া ব্যবহার করতে পারেন, এক্স ব্যবহার করতে পারেন। আর কোন কোম্পানি দিয়ে কত টাকা রেটের মধ্যে কাজ করাতে পারবেন অবশ্যই সে ধারণাটা দিব। আপনার এই যে এটা দেখুন, এটা শাটার লক, এটা গ্লাসের পাল্লার যেই সাইডে লক ব্যবহার হয়, দুই পাশে দুইটা লক ব্যবহার হয়, ওই লকের সাইডে লক সেকশনটা ব্যবহার করা হয়। এটার পরে হচ্ছে এখানে কয় আইটেম গেল, এই এক আইটেম, দুই আইটেম, তিন আইটেম, এই চার আইটেম গেল। এখন এই আর এক আইটেম দেখুন, এটা হচ্ছে, এটা হচ্ছে ইন্টারলক, এটা শাটার ইন্টারলক বলা হয় এটাকে। হ্যাঁ, এটা, এটা হচ্ছে glass পাল্লার যেই সাইডে লক সেকশন, অপর সাইডে ইন্টারলকটা ব্যবহার হয়, এই অপর সাইডে ইন্টারলকটা ব্যবহার করা হয়। এ হচ্ছে পাঁচ আইটেম।
এই এই দুইটা মাল হচ্ছে আপনার গ্লাসের উপর এবং নিচ, গ্লাসের পাল্লার উপরের সেকশন হচ্ছে আপনার এই বটম, আমরা শাটার বটম বলি এটাকে। উপরের সেকশন যেটা, এটা হচ্ছে পাল্লার, এই যে এটা হচ্ছে শাটার বটম, এটার মধ্যে glass হবে। হ্যাঁ, এটার এই যে গ্যাপের মধ্যে, এই গ্যাপের মধ্যে চাকা ব্যবহার হয়, এই গ্যাপের মধ্যে চাকা দিয়ে আমরা এই বটমটা ব্যবহার করি পাল্লার নিচে, গ্লাসের পাল্লার নিচে। আর এটা হচ্ছে গ্লাসের পাল্লার উপরের সেকশন, এটা হচ্ছে শাটার টপ, এটা গ্লাসের পাল্লার উপরের সেকশন, শাটার টপ। তো দর্শক এই দেখুন, এক্স এবং কাই এবং চুংহুয়া সবগুলা মালের থিকনেসই কিন্তু সেম সেম, কিন্তু এখানে রেটটা হচ্ছে একদম সম্পূর্ণ আলাদা, একদম সম্পূর্ণ আলাদা। আপনারা বাংলাদেশে অ্যাভেলেবেল কোম্পানি পাবেন। দেখুন এই তিনটা মালেরই কিন্তু grade same same, one point two M M thickness. আপনারা যারা কাজ অর্ডার করেন, কেউ কাই কোম্পানি Aluminium ব্যবহার করেন, আবার কেউ চুংহুয়া কোম্পানি Aluminium ব্যবহার করেন, কেউ ম্যাক্স কোম্পানির Aluminium ব্যবহার করেন, আবার কেউ অন্যান্য কোম্পানির মালও ব্যবহার করেন, অন্যান্য মালের কোম্পানির মাল দিয়ে অর্ডার করেন। তো বাংলাদেশে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে আপনাদেরকে বলবো চুংহুয়া কোম্পানির মাল। আপনারা এই চুংহুয়া কোম্পানির মাল দিয়ে কাজ করাতে পারেন, এক নাম্বার ব্র্যান্ড বাংলাদেশে। এই মালটা সর্বোচ্চ দামের মাল, এই মাল বাংলাদেশে নাম্বার ওয়ান, এটা সবচেয়ে দাম বেশি। আপনারা যারা কাজ অর্ডার দিতে চান, এরকম চুংহুয়া কোম্পানির স্টিকার থাকবে এবং খুদাই করা লেজার করা প্রিন্ট থাকবে, এরকম এখানে লেজার করা প্রিন্ট থাকবে। আমার এই মালটাতে হয়তো নাই, এখানে আমি মালটা ওই এক পিস মালের লাস্ট মাথা থেকে অল্প একটু কাটছি। যদি আমি এক ফিট নিয়ে আসতাম মালটা, তাইলে এক ফিটের ভিতরে থাকতো, মালের এক ফিটের ভিতরে লেজার করা প্রিন্টটা থাকে। তা আপনারা এরকম স্টিকার দেখে নেবেন, চুংহুয়া কোম্পানির এরকম স্টিকার দেখে নেবেন। আর কাইয়ের মাল ব্যবহার করলে এরকম কাইয়ের স্টিকার আছে, কাইয়ের মাল এরকম কাইয়ের স্টিকারটা ব্যবহার করে করা থাকে, এই যে এরকম, এটার মধ্যেও লেজার করা প্রিন্ট থাকে। আপনারা যারা কাইয়ের মাল ব্যবহার করবেন আপনারা এরকম কাই দেখে নেবেন। আর যারা আরেকটু কম দামা মাল চান তারা এক্স মালটা ব্যবহার করতে পারেন, অথবা ম্যাক্সের মাল ব্যবহার করতে পারেন, অথবা অ্যালো এক্স ব্যবহার করতে পারেন। থিকনেস কিন্তু সেম সেম, তিনটার তিন রকম রেট। দর্শক আপনারা রেট শুনলে বুঝতে পারবেন যে কতটুকু ডিফারেন্স আর আপনারা কতটুকু ফাঁকি খাইতেছেন। থাই অ্যালুমিনিয়ামের কাজ করায়া আপনারা কতটুকু ফাঁকি খাচ্ছেন, আজকে সবগুলা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন তিনোটা মালেরই থিকনেস কিন্তু সেম টু সেম। চুংহুয়া, এ হচ্ছে চুংহুয়া, এ হচ্ছে কাই, আর এ হচ্ছে অ্যালোএক্স, হ্যাঁ এক্সের মাল। এই তিনোটা থিকনেসই কিন্তু সেম। আপনারা শুধু মোটা দেখে অর্ডার করলে হবে না, আপনারা কোম্পানিটা যাচাই করে নিতে হবে কোন কোম্পানির মালটা আপনারা ব্যবহার করবেন। বাংলাদেশের নাম্বার ওয়ান চুংহুয়া কোম্পানির মাল। চুংহুয়া কোম্পানির মাল দিয়ে আপনারা ব্লু মার্কারি glass দিয়ে ব্লু মার্কারি glass দিয়ে চুংহুয়া কোম্পানির মাল দিয়ে আপনারা স্কোয়ার ফিট করাতে পারবেন। মোটামুটিভাবে চারশো ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করাতে পারবেন। হ্যাঁ, চুংহুয়া কোম্পানির মাল দিয়ে ব্লু মার্কারি glass দিয়ে চারশো ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করাতে পারবেন। আর চুংহুয়া কোম্পানি না দিয়ে যদি আপনি কাই কোম্পানির Aluminium ব্যবহার করেন, কাই কোম্পানির Aluminium ব্যবহার করলে আপনি এটা দিয়ে কাজ করাতে পারবেন চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে লক চাকাগুলো হবে বিএফি লক, কাইয়ের একটা বিএফি লক আছে, ওটাকে কাই ডিলাক্স লক বলা হয়, ওটাকে ওটাতে রেড চিহ্ন থাকে, লক উপরে উঠানোর পর রেড চিহ্ন থাকে। আপনারা কাই ডিলাক্স লক দিয়ে চারশো চল্লিশ টাকা করাতে পারবেন। আর চুংহুয়া মাল দিয়ে আপনারা করাতে পারবেন চারশো ষাট টাকা স্কোয়ার ফিট কাই ডিলাক্স লক দিয়ে। আর কাইয়ের যদি নর্মাল লক আছে, একটা নর্মাল লক, নর্মাল লক দিয়ে যদি কাজ করেন তাহলে আপনারা নর্মাল লক দিয়ে আরও দশ টাকা স্কোয়ার ফিটে কম করাতে পারবেন। এখানে আরও কালার আছে গ্লাসের, এই যে গ্রিন মার্কারে মার্কারি glass. তো গ্রিন মার্কারি এবং ব্লু মার্কারের ক্ষেত্রে দুইটা সেম সেম রেট, এখানে দুইটা দুই রকম রেট, এরকম না, দুইটা কিন্তু সেম সেম রেট। শুধু কালো গ্লাসটা ব্যবহার করলে আপনারা কালো, এই যে কালো গ্লাসটা যারা ব্যবহার করেন, কালো গ্লাসটা ব্যবহার করলে এটাতে একটু রেট সেভ আছে, এটা দশ টাকা স্কোয়ার ফিটে কম। আর আপনারা যারা এই কাই চুংহুয়ার পরে আরেকটু কমে ব্যবহার করতে চান, কমে কাজ করতে চান, তারা এক্সের মাল অথবা এলো এক্সের মাল ব্যবহার করতে পারেন। এই যে এক্স এবং এলো এক্স সেম সেম রেট, এই দুইটাতে আপনারা দেখুন থিকনেস কিন্তু কাই এবং চুংহুয়া কোম্পানির সেম সেম থিকনেস। এটা কিন্তু এক্সের মাল, এটা দিয়ে কিন্তু আপনি অনেক কমে করাতে পারবেন কাজ। আপনি এই মালটা দিয়ে এই মালটা দিয়ে কাইয়ের ডিলাক্স লক দিয়ে মাত্র চারশো দশ টাকা স্কোয়ার ফিটে কাজ করাতে পারেন। চারশো দশ টাকা আপনি এলো এক্সের মাল দিয়ে কাজ করাতে পারেন অথবা এক্সের মাল দিয়ে কাজ করাতে পারেন। দেখুন থিকনেস কিন্তু চুংহুয়া এবং কাইয়ের সেম সেম। তা আপনারা যারা কাজ করে প্রতারিত হন যে অ্যাকুরেট কাজ বুঝে পান না, কি মাল দিল না দিল, হ্যাঁ আপনারা অনেক দোকানদার আছে দেখা গেছে রেট একটু কম দিয়ে আপনাকে মালে ঠকাবে। তো মালে কীভাবে ঠকবেন সেটাও আপনাদেরকে ধারণা দিচ্ছি। যেমন এখানে সাত রকম মাল দেখাইছে আপনাদেরকে, তো যে কোনো কোম্পানি এবার কাই দেন, চুংহুয়া দেন অথবা এক্স দেন, যেটাই দেন, হ্যাঁ সব কোম্পানিরই কিন্তু সাত রকম মাল দিয়ে কাজ হবে। এই সাত রকম মাল যদি আপনার মনে করেন অ্যাকুরেট সাত কোম্পানির মাল দিয়ে অ্যাকুরেট কাজ করে, তাহলে আমি যে রেটটা দিছি এখানে কাই দিয়ে চারশো চল্লিশ টাকা, চুংহুয়া দিয়ে চারশো ষাট টাকা, এক্স দিয়ে চারশো দশ টাকা, আমি যে রেটটা দিছি এই রেট আপনারা কাজ করাতে পারবেন যদি অ্যাকুরেট দেয়। আর যদি মনে করেন এই চুংহুয়া কোম্পানির মাল অর্ডার দিছেন আপনি, আপনাকে মনে করেন সাত রকমের মধ্যে দুই রকম মাল মিক্স করে দিল, এই দুই রকম মাল মনে করেন মিক্স করে দিল, বাকি পাঁচ রকম আপনাকে চুংহুয়া দিল, দুই রকম অন্য কোম্পানির দিল, তাহলে কিন্তু প্রতি পার স্কোয়ার ফিটে বিশ টাকা স্কোয়ার ফিটে কমে যাবে। হ্যাঁ, তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অনেক উপকৃত হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা থাই গ্লাসের কাজ করাতে চান, হ্যাঁ নিশ্চিন্তে আপনারা কাজ করাতে পারবেন। আপনাদের মাল বুঝে নেওয়ার মতো ক্ষমতা থাকবে আপনাদের যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনারা সাত রকম মাল যদি কাই দিয়ে অর্ডার করেন, তাহলে কাইয়ের সাত রকম মাল সাতটাতেই কিন্তু কাই লেখা থাকতে হবে, আপনারা এরকমভাবে বুঝে নেবেন, তাহলে আপনাদেরকে ফাঁকি দেওয়ার আর কোনো সুযোগ থাকবে না। আর গ্লাসের বেলা যেটা, এই যে গ্লাসটা হচ্ছে এটাকে সিক্স এম এম বলে ব্যবহার করা হয়, কিন্তু এটা পাকা সিক্স এম এম না, এটা five point five M M. হ্যাঁ, গ্লাসের বেলায় এটা five point five M M, এটা ডাউন সাইজ থাকে, এটা ফাঁকা হয় না। এটার ক্ষেত্রে আপনারা নাসির কোম্পানির পাকা সিক্স মিলি যদি ব্যবহার করতে চান, তাহলে নাসির কোম্পানির পাকা সিক্স মিলি glass আছে, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। আপনারা ফাঁকা সিক্স মিলি দিয়েও কাজ করাতে পারেন। আমি আপনাদেরকে রেটটা দিচ্ছি ফাইভ পয়েন্ট ফাইভের, ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে আপনারা এই রেটে কাজ করাতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে যদি বড় কোনো ধরনের কাজ হয় আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আপনাদেরকে কোনো দোকানদার যেন না ঠকাইতে পারে সেই সুবাদে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপনা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ভালো কিছু দেখার এবং ভালো কিছু বোঝার মতো যদি চিন্তা করেন যে ভালো কিছু লাগবে বা ভালো ভিডিও দেওয়ার যদি কোনো চিন্তা করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।